বিসমিল্লাহির রহমানির রহিম। HSC ICT তৃতীয় অধ্যায়ের গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত প্রশ্ন নিয়ে আজকের ভিডিও। এক নম্বর যে প্রশ্নটি রয়েছে, সংখ্যা পদ্ধতি কাকে বলে? তো এখানে দেখতে পাচ্ছেন সংখ্যা পদ্ধতি সম্পর্কে বর্ণনা করা হয়েছে। তো এক নম্বর যে প্রশ্ন, সংখ্যা পদ্ধতি কি? বিভিন্ন সাংকেতিক চিহ্ন বা মৌলিক চিহ্ন বা অঙ্ক ডিজিট ব্যবহার করে সংখ্যা লেখা ও প্রকাশ করার পদ্ধতিকে সংখ্যা পদ্ধতি বলে। দুই নম্বর যে প্রশ্ন রয়েছে সেটি হচ্ছে অঙ্ক কাকে বলে? কোনো সংখ্যা পদ্ধতি লিখে প্রকাশ করার জন্য যে সমস্ত মৌলিক চিহ্ন বা সাংকেতিক চিহ্ন ব্যবহার করা হয় তাকে ডিজিট বা অঙ্ক বলে। তো এখানে দেখানো হয়েছে দুইটি প্রশ্ন। তিন নম্বর যে প্রশ্নটি রয়েছে, সংখ্যা পদ্ধতির বেস বা ভিত্তি কাকে বলে? উত্তর হচ্ছে, কোনো সংখ্যা পদ্ধতির ভিত্তি বলতে ওই সংখ্যা পদ্ধতিতে ব্যবহৃত মোট অঙ্ক বা প্রতীকসমূহের সংখ্যাকে বোঝায়। চার নম্বর যে প্রশ্ন, পজিশনাল সংখ্যা পদ্ধতি কি? যে সংখ্যা পদ্ধতি প্রকাশ করার জন্য মৌলিক চিহ্ন বেজ বা ভিত্তি এবং এর অবস্থান বা স্থানীয় মান এর প্রয়োজন হয় তাকে পজিশনাল সংখ্যা পদ্ধতি বলে। পাঁচ নম্বর প্রশ্ন, নন পজিশনাল সংখ্যা পদ্ধতি কাকে বলে? যে সংখ্যা পদ্ধতিতে সংখ্যার মান ব্যবহৃত অঙ্ক বা চিহ্নসমূহের অবস্থানের উপর নির্ভর করে না তাকে নন পজিশনাল সংখ্যা পদ্ধতি বলে। ছয় নম্বর প্রশ্ন, Radix পয়েন্ট কাকে বলে? পজিশনাল সংখ্যা পদ্ধতিতে প্রতিটি সংখ্যাকে যে ডট দ্বারা পূর্ণাঙ্গ ও ভগ্নাংশ এ দুটি অংশে ভাগ করা হয় তাকে Radix পয়েন্ট বলে। সাত নম্বর প্রশ্ন, বাইনারি সংখ্যা পদ্ধতি কাকে বলে? যে সংখ্যা পদ্ধতিতে দুইটি অঙ্ক বা চিহ্ন ব্যবহার করা হয় তাকে বাইনারি সংখ্যা পদ্ধতি বলে। আট নম্বর প্রশ্ন, বিট কি? বাইনারি সংখ্যা পদ্ধতির 0 এবং 1 এই অঙ্ক দুইটিকে বিট বলে। নয় নম্বর প্রশ্ন, বাইট কাকে বলে? আটটি বিট নিয়ে গঠিত অক্ষর বা শব্দগুলোকে বাইট বলে।
10 নম্বর প্রশ্ন, চিহ্নযুক্ত সংখ্যা কি? ধনাত্মক বা ঋণাত্মক সংখ্যা বোঝানোর জন্য সংখ্যা পূর্বে প্লাস মাইনাস চিহ্ন দিতে হয়। চিহ্ন বা সাইনযুক্ত সংখ্যাকে চিহ্নযুক্ত সংখ্যা বলে। 11 নম্বর প্রশ্ন, 1 এর পরিপূরক কি? বাইনারি সংখ্যা 0 এর স্থানে 1 এবং 1 এর স্থানে 0 বসিয়ে অর্থাৎ সংখ্যাগুলিকে উল্টিয়ে যে সংখ্যা পাওয়া যায় তাকে 1 এর পরিপূরক বলে। 12 নম্বর প্রশ্ন, 2 এর পরিপূরক কি? বাইনারি সংখ্যার পরিপূরকের সাথে 1 যোগ করলে যা পাওয়া যায় তাকে 2 এর পরিপূরক বলে। 13 নম্বর প্রশ্ন, কোড কি? যে প্রক্রিয়ার মাধ্যমে বা সংকেতের মাধ্যমে বর্ণ, অঙ্ক ও সংখ্যাগুলোকে বাইনারি অদ্বিতীয় সংখ্যায় প্রকাশ করার ব্যবস্থা করা হয় তাকে কোড বলে। 14 নম্বর প্রশ্ন, অ্যালফানিউমেরিক কোড কি? অঙ্ক, বর্ণ, বিভিন্ন গাণিতিক চিহ্ন, যোগ, বিয়োগ, গুণ, ভাগ এবং কতগুলো বিশেষ চিহ্নের জন্য ব্যবহৃত কোডকে অ্যালফানিউমেরিক কোড বলে। আস্কি কোড কি? আস্কি কোড হচ্ছে এমন একটি বহুল ব্যবহৃত আলফানিউমেরিক কোড যা মাইক্রো কম্পিউটার, মিনি কম্পিউটার সহ অনেক মেইন ফ্রেম কম্পিউটারে ব্যবহৃত হয়। 16 নম্বর প্রশ্ন, BCD কোড কি? দশমিক সংখ্যা পদ্ধতির প্রতিটি অঙ্ককে সমতুল্য 4 বিট বাইনারি দ্বারা প্রকাশ করাকে BCD কোড বলে। 17 নম্বর প্রশ্ন, ইউনিকোড কি? বিশ্বের সকল ভাষাকে কম্পিউটারের কোডভুক্ত করার জন্য বড় বড় কোম্পানিগুলো মান তৈরি করেছেন যাকে ইউনিকোড বলা হয়। অর্থাৎ ইউনিকোডের মাধ্যমে আমরা ব্রাউজার সাপোর্টেড ল্যাঙ্গুয়েজ হিসেবে সকল ভাষা ব্যবহার করতে পারি। ছোট্ট একটি উদাহরণ দিলে বলা যায়, আমরা অনেক সময় বিজয় ব্রাউজারে লিখতে পারি না, তো যার কারণে বাংলা শব্দগুলোকে ব্রাউজার সাপোর্ট করে না। তো আমরা যখন ইউনিকোডের মাধ্যমে লিখব তখন বাংলা বিজয়ের মতো একই ধরনের লেখাটি ব্রাউজার সাপোর্ট করবে, অর্থাৎ ব্রাউজার সাপোর্টেড ল্যাঙ্গুয়েজকে ইউনিকোড বলা হয় সাধারণত। তো এই ছিল মোট 17টি প্রশ্ন 3.1 এর অংশ, অর্থাৎ HSC ICT প্রথম অংশের যেই গুরুত্বপূর্ণ অংশ ছিল সেখানকার ছোট প্রশ্ন। ধন্যবাদ সবাইকে।